আমার বাসাটা আমি এক মিনিটের জন্য গুছিয়ে রাখতে পারি না। একদিক থেকে গোছানো শুরু করলে আর একদিক থেকে এলোমেলো করে ফেলে, আর সারাদিন চলে যায় আমার এই কাজগুলোই করতে করতে, আর অন্য কাজের কথা তো বাদই দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমার রুমের এই অবস্থা দেখে কেউ আবার ভয় পেন না, এটা কিন্তু আমার রুমের রেগুলার মানে রুটিন, এরকম অবস্থা হয়েই থাকে জেবার জন্য। জেবা একটা খেলনা নিয়েও খেলবে না, কিন্তু সব খেলনা এলোমেলো করে রাখবে। ওকে যদি বলি একটা খেলনা নিয়ে খেলা গেল, ও তো অনেক বেশি কান্না করে, আর খেলবে তো নাই, আর সেই সাথে যত খেলনা আছে সবগুলোই ছিটিয়ে রাখবে। তো এই খেলনাগুলো গতকাল রাত্রে সব ছিটিয়েছে, কিন্তু একটা নিয়েও খেলেনি। তো গতকাল রাত্রে আমি আর গোছাতে পারিনি, কারণ এনার্জি ছিল না। আসলে সারাদিন এইগুলাই গুছানোর জন্য থাকি, তাহলে আর কত ভালো লাগে বলুন তো। সেই সকাল থেকে রাত পর্যন্ত কতবার যে এগুলা গুছায় আর কতবার যে যে এগুলো ছিটায় তার ঠিক নাই। অনেক সময় আমি হচ্ছে গুছাইও না, রাগ করে রেখে দিই যে না থাক আর গুছাবো না, যত খেলার ইচ্ছা হয় তত খেলুক। তারপরে ভাবি যে না একটু গুছিয়ে রাখি। যখনই গুছিয়ে রাখি দেখা যায় এই রুম থেকে ওই রুমে গেলে এই রুমের অবস্থা খারাপ করে ফেলে। তো যাই হোক, অনেক খেলনা পড়েছিল, সব খেলনাগুলো গুছিয়ে নিলাম। আর এই যে অনেক কাপড় জমে গিয়েছিল, গতদিন আমাদের এখানে তো রোদ ছিলই না, তো তার আগের দিন অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড় একটাও শুকায়নি। তো দুই তিন দিনের কাপড় একসাথে করে হচ্ছে অনেকগুলো কাপড় হয়ে গেছে। তো আজকে আবার অনেক সুন্দর রোদ বের হয়েছে, আর এই রোদ দেখে হচ্ছে যত কাপড় ছিল সব কাপড়ই একটু শুকিয়ে নিয়েছি। আর শুকানো হয়ে যাওয়ার পর এখানে নিয়ে এসে এখন ভাঁজ করে নিচ্ছি। তো কাপড় ভাঁজ করতে গেলেও অনেক বেশি বিরক্ত লাগে, মানে এত কাপড় জমে যায় একসাথে। তো সব কাপড় আমি ভাঁজ করে নিলাম। তারপর হচ্ছে যার যার ড্রয়ারে তার তার কাপড়গুলো রেখে দেবো। আর কাপড় সবসময় আলাদা করেই রাখি, ওর কাপড় সবসময় ওর ওয়ারড্রপেই থাকে, আর আমাদের কাপড়গুলো আমাদের আলমারিতে রেখে দিই। আমাদের কাপড়ের সাথে জেবার কাপড় কখনোই মেলাই না। তো কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে রুমটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেব। জেবা যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ আমি শান্তি মতন কাজ করতে পারি, আর ও যখন ঘুম থেকে উঠে যায় আমি তো কাজ করতেই পারি না, আর যতটুকু কাজ করি সেই কাজটুকু জেবা এলোমেলো করে ফেলে। তো যাই হোক, জেবা এখনো ঘুমিয়ে আছে, এখনো ঘুম থেকে ওঠেনি। তো ওর ঘুম থেকে ওঠার আগে আমি রুমগুলো একটু গুছিয়ে নিচ্ছি, না হয় ও যখন দেখবে যে এই খেলনাগুলো ছিটানো আছে, এই খেলনাগুলো কখনোই আমাকে উঠাতে দিবে না বা ঘরগুলো গুছাতে দেবে না। তাই ও উঠার আগে আমি একটু একটু করে সব রুম বা ঘরগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে একদমই ইচ্ছা করছিল না কোনো রকম ভিডিও করতে, আর কোনো রকম এক্সট্রা ভিডিও তৈরি করা ছিল না যে সেইগুলোই আপলোড করব। তো খুবই বাজে অবস্থা হয় যেদিন হচ্ছে ভিডিও তৈরি করা থাকে না, সেই দিন সকালবেলা উঠেই মানে তাড়াহুড়া করে উঠেই হচ্ছে ভিডিও করতে হয়। তো আমার একদমই ভালো লাগে না। আর ভালো লাগতো যদি ভিডিওতে সুন্দর মতন ভিউ আসতো, ভিডিওতে যেহেতু ভিউ তেমন একটা আসে না, তাই মানে ভালোও লাগে না ভিডিও তৈরি করতে। তারপরও মনটাকে বুঝ দিই যে না থাক, দু হাজার চব্বিশ সালটা শেষ করি, পঁচিশ সালের অপেক্ষায় আছি। যতই মনকে সান্ত্বনা দিই না কেন বা ধৈর্য ধরে কাজ করি না কেন, তারপরও মনের ভিতর কেমন একটা লাগে যে ভিডিওতে একেবারেই ভিউ নাই। তো যাই হোক, আর আজকের আমার ভয়েসটা দিতেও একদম ইচ্ছা করছিল না, মানে আমি যে কি কথা বললাম আপনাদের সাথে আমি নিজেও জানি না।
তো যারা কষ্ট করে আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখলেন বা আমার বকবকানি শুনলেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো সবাই এরকমভাবে ভালোবাসা দিবেন আর ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমি এর আগে আপনাদেরকে অনেকবারও বলেছি যে ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, মানে ভিডিও রিলেটেড ভিডিওর সাথে মিল রেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন ছোটোখাটো করে। অনেকেই আছে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করতে চায় না, আবার যারা কমেন্ট করে তারা মানে ভিডিওর সাথে মিল না রেখে কমেন্ট করে। তো তাদেরকে বলবো, মানে যারা কমেন্ট করেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, প্লিজ আপনারা ভিডিওর সাথে মিল রেখে সুন্দর ছোটোখাটো করে কমেন্ট করবেন। আমি আগেও আপনাদেরকে অনেকবার বলেছি আর আজকে ভিডিওর মাধ্যমে বললাম। আর যদি কমেন্ট করতে না পারেন তাহলে প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করাটাও দরকার নাই, দেখারও দরকার নেই, কিন্তু বাজে বাজে কোনো রকম মন্তব্য করতে আসবেন না, কারণ এখানে আমি যে রিলেটেড ভিডিও করি সেই অনুযায়ী ছোটোখাটো করে একটা কমেন্ট করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রুমগুলো প্রায় গোছানো হয়ে গেছে। আমার বেডরুমটা এখনো গোছানো হয়নি, জেবা যেহেতু ঘুমিয়ে আছে তাই ও ঘুম থেকে উঠবে, তারপর হচ্ছে বেডরুমটা গুছাবো আর বাকি রুমগুলো সব গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিতে ভুলবেন না, সবাই আমার পেজের সাথে থাকবেন। আর সেই সাথে যারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।